আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা অদ্ভুত কারামতি তেলেসমাতি তদবির নিয়ে এসেছি, যেটা দেখুন, তেলেসমাতি টুপি বা সুলাইমানি টুপি হাসিল করার নিয়ম। কীভাবে সুলাইমানি টুপি হাসিল করতে হয়, এই টুপি পরলে কি হয়, এভরিথিং বলবো। ভিডিওটা লম্বা হবে, কিন্তু এটা যদি আপনি আপনার লাইফে একবার হাসিল করতে পারেন, আপনার থেকে বড় গেইনার ইনশাল্লাহ আর কেউ নাই এই লাইনে। এই টুপিটারে জাদুর টুপিও বলা হয়। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন। এই টুপিটা হযরত সুলাইমান আলাইহিস সালাম নবীর, কীভাবে সেই ওনার কারামতি টুপি হাসিল করতে হয়, এটা সবার জন্য না, তবে আপনি দেখেন ইন্টারেস্টিং ভিডিও, আর যদি হাসিল করতে পারেন তাহলে তো খেলাফতে। আমি নিজে কিছুদিনের মধ্যে চেষ্টা করব, জানি না আল্লাহ পাক সফল করবেন কিনা। তো এই টুপিটাকে জাদুর টুপি বলা হয়। যার মাথায় এই টুপিটা থাকে তারে অন্য কোনো লোক দেখতে পারে না, ঠিক আছে? ওই টুপিটা যার মাথায় থাকবে তাকে অন্য কেউ দেখতে পারবে না, আর সে কিন্তু সকলেই দেখবে তারে, মানে আপনি নিজে হাসিল করলে আপনি সবাই দেখবেন, কিন্তু আপনারা কেউ দেখবে না। তাছাড়া আরও অনেক অলৌকিক গুণ আছে। যদি কোনো বড় মজলিসে আপনি এই টুপি পরে যান তাহলে কেউ আপনাকে দেখবে না, সবার দৃষ্টি হতে আপনি অদৃশ্য হয়ে যাবেন। মানুষ বলতে থাকবে যে এই মাত্র লোকটারে দেখলাম, কই উধাও হয়ে গেল এর মধ্যে। আবার মাথা থেকে সরানোর সাথে সাথে মানুষ দেখতে পাবে, তখন সবাই ভাববে যে আপনি একজন জাদুকর। আরও অনেক গুণ আছে। এই টুপি হাসিল করার নিয়ম হচ্ছে, যদি কোনো মহল্লায় মানে আপনার পাড়া প্রতিবেশী এলাকায় কোনো হিন্দু মানুষ মারা যায়, তাহলে তার যে আত্মীয় স্বজন তারা শ্মশান ঘাটে পোড়ানোর জন্য নিয়ে যায়। ওইখানে নেওয়ার পরে সবার আগে তারা দেখবেন গোসল করানো হয়। তাদের মাটির কলস থাকে, ওই কলসটা যখন গোসল করানোর পরে ভাঙে, তখন দেখবেন যে গলা, কলসের গলার সাইডটা যদি না ভাঙে তাহলে ওইটা নিয়ে আসতে পারে। ভেঙে গেলে হবে না, অন্যদিন আপনার সুযোগ সময় মতো অপেক্ষা করতে থাকবেন। যেদিন দেখবেন যে ওই শ্মশানঘাটে কাউকে মারা ওই গোসল করানো হয়েছে, তারপর কলসটা ভাঙছে কিন্তু গলার সাইডটা ভাঙে নাই, তখন সেই কলসটা, কলসের গলাটা নিয়ে চলে আসবেন। আসার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না, ঠিক আছে? আপনি কারোর সাথে কেউ যদি ডাইকা মরেও যায় আপনি কথা বলতে পারবেন না, চুপচাপ চলে আসবেন। বাড়িতে এসে কলসের গলা একটা নতুন কাপড় পেঁচায় রাখবেন, পেঁচায় ওই গলাটা, কলসের যে গলাটুকু আনছেন সেটা আপনি পেঁচায় রেখে দিবেন। পরের দিন অথবা যে কোনো একদিন ওইটা আনার পরে আপনি জঙ্গল থেকে একটা পেঁচা ধরে নিয়ে আসবেন। জঙ্গল না পেলে আপনার আশেপাশে কোনো দোকানেও যদি পান বা কোথা থেকে নিয়ে আসবেন। পেঁচা এনে ওইটাও রেখে দিবেন খাঁচার মধ্যে, জীবিত, মৃত নয়। তারপর দুই কেজি ছোলা বুট আপনি ভাজবেন। তারপর পেঁচা, ছোলা বুট আর ওই কলসির গলা নিয়ে একটা মাঠের মধ্যে যাবেন, যেখানে অনেক গরু ঘাস খাইতে থাকে, ওই মাঠে যাবেন। সন্ধ্যার একটু আগে যাবেন। তখন দেখবেন যে অনেকগুলো গরু আপনারে দেখতেছে। আপনি ওই জিনিসগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন অনেকগুলো গরু আপনার দিকে তাকায় আছে, আপনারে দেখতেছে।
তো যখন ওই গরুর মালিকগুলো আসবে, যে ওই গরুগুলো নিয়ে যাওয়ার সময় তো ওরা নিয়ে যাবে, তারপর ওই মাঠের সাইডে দেখবেন যে গরুর যেখানে সাধারণত ঘাস খায় সেখানে পানি থাকে, একটু হলেও থাকে। মালিক যখন ওই গরুগুলো নিয়ে চলে যাবে তখন ওই পানির দিকে আপনাকে তাকাতে হবে। আর তাকাবেন হচ্ছে কলসির সেই গলা দিয়ে। কলসির গলাটা সাধারণত ভাঙার পরে তো দূরবীনের মতো হয়ে যাবে, বা ওই গলার দিকে আপনি তাকাবেন চশমার মতো করে। ওই পানির দিকে ওই গলাটা, কলসির গলাটা নিয়ে আপনি পানির দিকে তাকাবেন। তাকানোর সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন যে ওই আপনি যখন পানির দিকে তাকাবেন তখন দেখবেন যে ওই পানির মধ্যে থেকে একটা ষাঁড় বের হয়ে আসতেছে, বড় ষাঁড়। আর ওই ষাঁড়ের শিংয়ের মধ্যে কিন্তু একটা ভূত থাকবে বা জিন বলতে পারেন। তার মাথায় একটা টুপি থাকবে, ওইটাই হচ্ছে সুলেমানি টুপি। এখন ওইটা হাসিলের পদ্ধতি বলে দিচ্ছি। ওই সময় যে ভূত বিশিষ্ট বলদটি আপনার খুব কাছাকাছি আসবে, তখন আমেল যে ব্যক্তি সেই ব্যক্তি গরুর শিংয়ের উপর হাত রাখবেন। সাহস থাকতে হবে, এইসব সাহসের বিদ্যা। হাত রেখে টুপিটা ছিনিয়ে নিয়ে আসবেন। তখন ভূতের মাথা থেকে যখন আপনি ওই টুপিটা নিয়ে আসবেন তখন কিন্তু ভূত আপনাকে ছেড়ে দিবে না, আপনার দিকে দৌড়ে আসবে টুপিটা নেওয়ার জন্য। তখন যদি নিয়ে নেয় তাহলে আপনি মারা যাবেন নিশ্চিত। তখন আমেল ব্যক্তি কি করবে, সঙ্গে সঙ্গে যে ছোলা বা বুট ওইটা সামনে ছিটিয়ে ফেলবেন। তখন ভূত কিন্তু এটা একটা চাল মাত্র শুধু, তখন ওই ভূত দেখবেন যে ওইটা ওইগুলো খাওয়া শুরু করছে, কারণ ও অনেক ক্ষুধার্ত থাকবে, তখন তার টুপির কথা মনে থাকবে না। যদি তার অধিক পরিমাণে খাদ্য দিতে হয়, নাহলে মালিককে কষ্ট দিতেও কিন্তু বা আমেলকে কষ্ট দিতে কিন্তু সংকোচ বোধ করবে না, এই জন্য একটু বেশি করে দিবেন। যদি দেখা যায় যে ওইটাতেও কোনো কিছু হচ্ছে না, সে দ্রুত খেয়ে ফেলছে, তাহলে আপনার সাথে যে পেঁচা, সেই পেঁচাটা নিয়ে তার দিকে অগ্রসর হবেন। তখন সে কিন্তু পেঁচা ভয় পাবে এবং সে উল্টা দৌড়াতে থাকবে। তখন থেকেই কিন্তু এই আমল, ওই টুপিটা কিন্তু যে আমেল তার সম্পদ হয়ে যাবে। তারপর সে ওইটা নিয়ে ঘরে চলে আসবে, প্রয়োজন হলে ওই টুপি ব্যবহার করবে, না হলে এটা লুকিয়ে রেখে দেবে। এই হচ্ছে বিস্তারিত বিশদ। এটা আমি আগে পরের পর্বে আমি জাদুর আংটি বা মোহরে সুলাইমানি আংটি কীভাবে হাসিল করতে হয় সেটা বলবো। তবে আমি আগে বারবার একটা কথা বলতেছি, এইসব ছেলে খেলার বিদ্যা না, পর্যাপ্ত সাহস ছাড়া এসব বিদ্যা করা খুবই ডিফিকাল্ট, আর এটার প্রসেসটা অনেক ডিফিকাল্ট। যদি আপনি মনে করেন যে না আমি করেই ছাড়বো, তাহলে ইনশাল্লাহ যে মন থেকে চাইলে করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।